আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার পাসে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এই কর কমিশনের কার্যালয় সার্কুলারটি সম্পর্কে এখন আমরা বিস্তারিতভাবে জেনে নিব। যেমন সর্বশেষ থেকে আমরা শুরু করি। ৫ নম্বর রয়েছে অফিস সহায়ক, ৭ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ২০তম গ্রেডে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সমমানে পাশ থাকলেই আবেদন করতে পারবেন। ৭ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ৪ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ৭ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকায়। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য এইচএসসি সমমানে পাশ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে। তারপর ৩ নম্বর রয়েছে উচ্চমান সহকারী, যেখানে ১৪তম গ্রেডে ২৪,৬৮০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে স্নাতক সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। তারপর ২ নম্বর রয়েছে প্রধান সহকারী, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ১৩তম গ্রেডে ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে স্নাতক সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সর্বশেষ ১ নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে ১৩তম গ্রেডে ২ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ২৬,৫৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দ সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ হতে হবে। সেখানে ১ নম্বর থেকে শুরু করে ৫ নম্বর ক্রমিক পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেমন সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পাশাপাশি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে এই সার্কুলারটির ক্ষেত্রে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন ১ মে ২০২৪ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ১৮ থেকে ৩০ বছর, আর মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত গ্রহণযোগ্য, আপনারা আবেদন করতে পারবেন।
আবেদনকারীকে সম্পূর্ণ আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 6 মে 2024 সকাল 10টা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 20 মে 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। সো কিভাবে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করবেন এই প্রসেসিংটা আমরা এখন দেখে নিব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সেখানে আসার পরে যদি আপনি পুনরায় এই সার্কুলারটি ওপেন করে দেখতে চান, ফার্স্ট যে অপশনটি রয়েছে click here to download circular, এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে সার্কুলারটি ওপেন হয়ে যাবে। আর নিচে যে অপশনটি রয়েছে click here to apply online, এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলারের ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আমাদের সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলেই কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিল ভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন কোন কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে আমরা এখন এই প্রসেসিংটা দেখব। আপনারা যারা 1 নম্বর থেকে শুরু করে 4 নম্বর ক্রমিক পদের ক্ষেত্রে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য 223 টাকা পে করতে হবে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে, এবং যারা 5 নম্বর ক্রমিক পদে আবেদন করবেন তাদের জন্য 112 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আপনি কিন্তু চাইলে নিজের পেমেন্ট নিজেই কমপ্লিট করতে পারেন। এখানে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে, আপনি চাইলে এটা দেখেই কিন্তু নিজের পেমেন্টটি নিজেই পে করতে পারবেন। সো এটাই ছিল কর কমিশনার কার্যালয়ের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।